আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনার কি অতি দ্রুত প্রসাব করতে গেলে ধাতু ভেঙে যায়? অর্থাৎ অতি অল্প অনায়াসে আপনার কি প্রসাবের সাথে স্পার্মেটোরিয়া হয়ে যায়? অর্থাৎ অতি অল্প টাইমে আপনি যাচ্ছেন কোনো উত্তেজনা ছাড়াই আপনার প্রসাব করতে গেলে কি অতি অল্পতেই আপনার কি বীর্যপাত হয়ে যায় অথবা সাদা স্রাব ভেঙে যায়, আপনি যে কারণে অতি দুর্বলতা বোধ করেন? অথবা আপনার কি এমন হয় যে এই ধাতু ভেঙে যাওয়ার কারণে আপনার সারাদিন শরীর ঝিমঝিম করতেছে, দুর্বলতা লাগছে, নার্ভাস সিস্টেম কাজ করছে, আপনার কোনো কাজে মন বসে না, নাকি আপনার এই কারণে শরীর দিন দিন ভেঙে যাচ্ছে, অথবা আপনি কোনো কাজে মনোযোগ দিতে পারতেছেন না? তাহলে আজকের এই ধাতু ক্ষয় কেন হয়, ধাতু ভেঙে যাওয়ার কারণ কি, এবং এই ধাতু ক্ষয়কে কিভাবে রোধ করা যায় এবং ধাতু ক্ষয়ের স্থায়ী সমাধান করা যায় কিভাবে, এটি নিয়ে আজকে আমাদের এই মানসম্মত মেডিকেল আলোচনা। আশা করছি আপনি পাশে থাকবেন এবং এই আলোচনাটি আশা করি আপনার জীবনে একবার হলেও উপকারে আসবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন সরাসরি আমাদের আলোচনার মূল অংশে ফিরে যাই। ধাতু ক্ষয়ের প্রধান কারণসমূহ। ধাতু ক্ষয়ের প্রধান কারণসমূহের মধ্যে মানসিক কিছু কারণ রয়েছে, যেমন মনস্তাত্ত্বিক কারণ এবং শারীরবৃত্তীয় কিছু কারণ রয়েছে। তার মাঝে সরাসরি আলোচনা করি মনস্তাত্ত্বিক কারণ, অর্থাৎ সাইকোলজিক্যাল অ্যাংজাইটি, মনস্তাত্ত্বিক উৎকণ্ঠা। এটি মূলত ধাতু ক্ষয়ের একটি প্রধান কারণ। সাধারণত প্রসাব করার সময় বা বাথরুম করতে বসলে যে ধাতুটা সাধারণত ক্ষয় হয়ে থাকে, এটি রোগী মনে করে যে মূলত এ কারণে শরীর দুর্বল হয়ে যাচ্ছে এবং এটি হচ্ছে ধাতু ভাঙার একটা অন্যতম মাধ্যম। এবং একটু প্রসাব চাপ দিলে বা উৎকণ্ঠার বেশি চাপে থাকলে দেখবেন যে অনেক সময় আপনার শরীরের উপর একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হচ্ছে এবং এক্ষেত্রে আপনার শরীর থেকে ফ্রি ফ্লুইড বেরিয়ে আসতেছে, প্রি ইজাকুলেটরি ফ্লুইড বেরিয়ে আসতেছে, অর্থাৎ আপনার সাদা স্রাব বা ধাতু ভাঙতেছে এবং এ কারণে আপনার শরীর দুর্বল হয়ে যাচ্ছে। অতিরিক্ত কামক চিন্তা, আপনি হয়তো পর্নোগ্রাফি অথবা বিভিন্ন ধরনের অশ্লীল চিন্তা ভাবনা এবং বিভিন্ন কামক উদ্দীপক চিন্তায় যদি সারাক্ষণ লেগে থাকেন, তাহলে দেখবেন যে আপনার প্রসাবের সাথে এক ধরনের প্রি ইজাকুলেটরি ফ্লুইড বা সাদা স্রাব ভেঙে আসতেছে। এটা আপনার শরীরকে দুর্বল বা অত্যন্ত ক্ষয় করে দিতে পারে এবং এক্ষেত্রে আপনার শরীরে সারাদিন নার্ভাস সিস্টেম কাজ করতে পারে। ক্রনিক কনস্টিপেশন, অর্থাৎ দীর্ঘস্থায়ী মল কষা যদি হয়ে থাকে, অর্থাৎ আপনি বাথরুমে বসলেন এবং আপনার যদি দীর্ঘ স্থায়ী অতিরিক্ত চাপ প্রয়োগ করতে হয় বাথরুম করতে গেলে, সেক্ষেত্রে আপনার প্রোস্টেটিক গ্রন্থি থেকে এক ধরনের প্রোস্টেটিক রস বেরিয়ে আসতে পারে, সেই সাথে সাদা স্রাবও ভেঙে আসতে পারে। এছাড়া রয়েছে আরও কারণ, যেটা জানলে আপনি নিশ্চয়ই অবাক হবেন। স্বাভাবিক শারীরবৃত্তীয় প্রক্রিয়া, প্রি ইজাকুলেটরি ফ্লুইড সাধারণত বেরিয়ে আসতে পারে, কিন্তু সেটা যদি অতি আগেই বেরিয়ে আসে সেটা একটি ধাতু ক্ষয়ের বড় কারণ হতে পারে। এছাড়া রয়েছে প্রোস্টেটিক ইনফেকশন অথবা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। আপনার যদি প্রোস্টেটিক গ্রন্থিতে এক ধরনের ইনফেকশন হয়ে থাকে এবং এর কারণে যদি প্রদাহ বা যন্ত্রণা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার প্রোস্টেটিক গ্রন্থির ইনফেকশনের কারণে বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের কারণে এক ধরনের প্রোস্টেটিক ফ্লুইড বেরিয়ে আসতে পারে বা এক ধরনের সাদা স্রাব বা বীর্যক্ষয় হয়ে আসতে পারে এর সাথে। এটাও সাদা স্রাব বা ধাতু ক্ষয়ের একটি অন্যতম মাধ্যম। সুপ্রিয় দর্শক শ্রোতা, সরাসরি চলুন আমাদের আজকের আরেকটি আলোচনায় এগিয়ে যায়, যে সেটি হচ্ছে শুক্র ক্ষয়কে কিভাবে রোধ করা যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, বীর্যের ঘনত্ব পাতলা হওয়ার আরো অনেক কারণ রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বীর্যের ঘনত্ব পাতলা হওয়ার কারণ এখন আসুন আমরা আলোচনা করব এই মূল আলোচনা যে বীর্যের ঘনত্ব পাতলা হওয়ার কি কি কারণ রয়েছে। মূলত বীর্যের ঘনত্ব পাতলা হওয়ার মেইনলি পাঁচটা কারণ রয়েছে, তাছাড়া আরো কিছু কারণ রয়েছে। তবে প্রধান যে পাঁচটি কারণ রয়েছে সেটি নিয়ে আমরা আলোচনা করব। বারবার অত্যাধিক বীর্যপাত, ফ্রিকোয়েন্ট ইজাকুলেশন, বারবার যদি বীর্যপাত হতে থাকে, অর্থাৎ পুরুষের যদি সহবাসের সময় বা এমনি সময় যদি বারবার বীর্যপাত হতে থাকে, সেক্ষেত্রে দ্রুত শরীর থেকে বীর্য পাতলা হয়ে যেতে পারে। সেক্ষেত্রে দ্রুত বীর্য পাতলা হয়ে যেতে পারে এবং শরীর অতি দ্রুত অল্প সময়ের ভিতরে প্রচুর পরিমাণে বীর্যকে তৈরি করতে পারে না। সেক্ষেত্রে আপনি বীর্য পাতলা হয়ে যাওয়ার একটা সমস্যা ভুগতে পারেন, বীর্য পাতলা হয়ে যাওয়ার একটা সমস্যা আপনি ভুগতে পারেন। হরমোনের সমস্যা, শরীরের ভিতরে নানাবিধ হরমোনের প্রক্রিয়ায় সবসময় বিদ্যমান। সেক্ষেত্রে যদি টেস্টোস্টেরন হরমোনের প্রক্রিয়া আপনার শরীরে অস্বাভাবিক হয়, অর্থাৎ কম থাকে, অথবা অন্যান্য হরমোনের সমস্যা যদি অস্বাভাবিকতা প্রকাশ করে এবং অস্বাভাবিক কার্যক্রম চালাতে থাকে, সেক্ষেত্রে আপনার বীর্যের ঘনত্ব পাতলা হয়ে যেতে পারে। তারপরে রয়েছে পুষ্টিহীনতা। পুষ্টিহীনতা যদি আপনার শরীরে জিঙ্ক অর্থাৎ দস্তা বা জিঙ্ক বা সেলেনিয়াম বা ফলেট নামক ফলেট এর মতো গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানের অভাবেও আপনার শরীরে ঘনত্ব, বীর্যের ঘনত্ব পাতলা হয়ে যেতে পারে। এছাড়াও রয়েছে জীবনযাত্রা। যদি অত্যাধিক মানসিক চাপ অথবা অতিমাত্রায় ধূমপান করা আপনার স্বাস্থ্যের প্রতি বিরূপ প্রতিক্রিয়া তৈরি করতে পারে এবং আপনার ধাতু পাতলা হয়ে যেতে পারে। এবং অতিমাত্রায় মানসিক চাপের কারণে এক ধরনের কর্টিসল হরমোন তৈরি হতে পারে। এই কর্টিসল হরমোনের কারণে আপনার শরীরে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়ে আপনার ধাতু পাতলা হয়ে যেতে পারে। এছাড়া রয়েছে স্বাস্থ্য সমস্যা। আপনি কি জানেন যে স্বাস্থ্য সমস্যা নানাবিধ জটিলতার পরিপ্রেক্ষিতে তৈরি হয়? যেমন ধরুন ডায়াবেটিস। আপনার শরীরে যদি সংক্রমণের সমস্যা থাকে অথবা ডায়াবেটিস মেলিটাসের সমস্যা বেশি থাকে, অথবা আপনার যদি কার্ডিওভাস্কুলার অর্থাৎ হৃদরোগের সমস্যা থাকে, অথবা কার্ডিওভাস্কুলার ডিজিজে আপনি আক্রান্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার শরীরে এক বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়ে হরমোনাল ইমব্যালেন্স তৈরি হয়ে আপনার শরীরের যে ধাতু রয়েছে অর্থাৎ ঘনত্বের পরিবর্তে ধাতু ঘনত্বের পরিবর্তে পাতলা হয়ে যেতে পারে এবং অতি দ্রুত বীর্যপাত হতে পারে। তাহলে আমাদের আজকের আলোচনা আরেকটি গুরুত্বপূর্ণ অংশে আমরা ফিরে যাচ্ছি। আসুন আলোচনা করি এর পরবর্তী অংশ কি রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, তাহলে চলুন আমাদের আলোচনার প্রায় শেষ অংশে এবং অত্যন্ত আকর্ষণীয় যে বিষয় সেটা হচ্ছে বীর্যের ঘনত্ব এবং বীর্যকে কিভাবে ঘনত্ব এবং এর গুণগত মানকে বৃদ্ধি করা যায়, শুক্রাণুর পরিমাণকে কিভাবে বৃদ্ধি করা যায়, এটি নিয়ে আজকে আমাদের আলোচনা। আপনি কি জানেন যে কিছু উপায় আছে এবং কিছু কৌশল বা প্রক্রিয়া আছে যে মাধ্যমে আপনি অবশ্যই আপনার শুক্রাণু সংখ্যা বৃদ্ধি করতে পারেন এবং আপনার শুক্রাণু যে পাতলা এটাকে আপনি গাঢ় করতে পারেন। সুতরাং চলুন আমরা এই বিষয়ে আলোচনা করি। চিকিৎসাগত বিষয় নিয়ে আলোচনা করবো একটু শেষের দিকে, আর আলোচনা করব মূলত যে কিভাবে জীবনযাত্রা পরিচালনা করলে আপনার এই সমস্যা থেকে আপনি অবশ্যই রেহাই পাবেন বা একটা মানসম্মত অবস্থানে ফিরে আসতে পারবেন, সেটি নিয়ে আজকে আলোচনা করি। খাদ্য পুষ্টিগুণ, সুষম খাদ্য গ্রহণ, folic acid, antioxidant, vitamin C, antioxidant, vitamin C, D এবং ফলিক অ্যাসিড এবং জিঙ্ক সমৃদ্ধ খাবার যেমন বাদাম, মাংস, ডিম এবং অবশ্যই সবুজ শাকসবজি এবং কুমড়ার বীজ, এগুলো যদি আপনি নিয়মিত আপনার খাদ্য তালিকায় রাখেন তাহলে দেখবেন আপনার শুক্রাণু সংখ্যা বেড়েছে এবং আপনার উর্বরতা অবশ্যই বৃদ্ধি পাচ্ছে এবং শুক্রাণুর পরিমাণও আগের থেকে অনেক বেড়ে চলেছে। পর্যাপ্ত পানি পান করা। আপনি যদি আপনার এই স্বাস্থ্য সমস্যাকে উত্তরণ করতে চান, অর্থাৎ এই বিষয়টিকে যদি আপনি আগের অবস্থানে বা ভালো অবস্থানে ফিরিয়ে নিতে চান এবং শুক্রাণু সমস্যাকে বাড়িয়ে স্বাভাবিক অবস্থানে ফিরিয়ে নিতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 3 থেকে 2.5 থেকে 3 লিটার পানি অবশ্যই গ্রহণ করতে হবে, অর্থাৎ হাইড্রেটেড রাখতে হবে আপনার শরীরকে। তাহলে তরল শুক্রাণু অবশ্যই ঘনত্বপূর্ণ শুক্রাণুতে পরিণত হবে এবং আপনার বীর্যের মাত্রাকে অতিমাত্রায় বাড়িয়ে দেবে। আরও রয়েছে স্বাভাবিক ব্যায়াম করা। আপনি যদি নিয়মিত আপনার দৈনন্দিন জীবনে একটা নির্দিষ্ট সময়ে কিছু শারীরিক প্রক্রিয়ায় ব্যায়াম করেন বা শারীরিক কার্যকলাপের সাথে যুক্ত থাকেন, তাহলে আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়তে থাকবে এবং স্বাভাবিক প্রক্রিয়ায় আপনার শুক্রাণুর ঘনত্ব বাড়বে এবং উর্বরতা বৃদ্ধি পাবে। এছাড়া রয়েছে পর্যাপ্ত ঘুম দেওয়া। আপনি যদি প্রতিদিন রাত্রে অবশ্যই 8 ঘন্টা বা 9 ঘন্টা সাউন্ড স্লিপ দিয়ে থাকেন, তাহলে অবশ্যই দেখবেন আপনার এই শুক্রাণুর ঘনত্ব এবং উর্বরতা বৃদ্ধি পেয়ে একটা গুণগত মান বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও রয়েছে আপনি যদি এই ধরনের সমস্যায় নানাবিধ অসুবিধা ভোগেন, সেক্ষেত্রে আপনি দীর্ঘ বিরতি নিয়ে একটু মেলামেশা করতে পারেন। যেমন ধরুন আপনি আপনার স্ত্রীর সাথে 2 দিন, 3 দিন বা 4 দিন একটু দীর্ঘ বিরতি নিয়ে যদি মেলামেশা করেন, তাহলে আপনার শুক্রাণুর যে উর্বরতা এটা বৃদ্ধি পাবে এবং ঘনত্ব বৃদ্ধি পাবে। এছাড়াও রয়েছে মদ্যপান বা ধূমপান ত্যাগ করা। আপনি আপনার দৈনন্দিন জীবনে অবশ্যই ধূমপানকে পরিহার করবেন এবং অধিক পরিমাণে মদ্যপানকে পরিহার করবেন। এটা অবশ্যই আপনি জেনে থাকবেন যে অতিমাত্রায় ধূমপান বা মদ্যপান করলে আপনার যে বীর্য রয়েছে এটি পাতলা হয়ে যায় এবং আকারে পরিমাণে কমে হয়ে যায়, আকার এবং এর অবস্থান অত্যন্ত ক্ষতিগ্রস্ত অবস্থায় পতিত হয়। সেক্ষেত্রে অবশ্যই আপনি ধূমপান এবং অতিমাত্রায় মদ্যপান করা পরিহার করবেন। এছাড়া রয়েছে চিকিৎসা ভিটামিন ও সাপ্লিমেন্ট। আপনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ভিটামিন সি, ভিটামিন ডি এবং এল-কার্নিটিন সাপ্লিমেন্ট গ্রহণ করে আপনার শুক্রাণু সংখ্যা এবং উর্বরতাকে বৃদ্ধি করতে পারেন। আপনি আপনার ওজনকে নিয়ন্ত্রণ করতে পারেন। আপনি যদি অতিমাত্রায় মোটা হয়ে থাকেন বা অস্বাভাবিক ওজন আপনার বৃদ্ধি পেয়ে থাকে, এক্ষেত্রে আপনার ওজনকে একটা নিয়মিত ব্যায়ামের মাধ্যমে অবশ্যই নিয়ন্ত্রণে আনবেন এবং অতিমাত্রায় মোটা হয়ে থাকলে আপনার এই শুক্রাণুর সমস্যা অবশ্যই দেখা দিতে পারে এবং ঘনত্ব বা উর্বরতা কমে একটা খারাপ অবস্থা পরিচালিত হতে পারে। সেক্ষেত্রে আপনি আপনার ওজনকে কমিয়ে আপনার হরমোনকে যথাযথ কাজ করতে দেবেন। চিকিৎসা। আসুন আমাদের এই আলোচনার শেষ অংশে চলে আসছি। আপনি কি জানেন সুপ্রিয় দর্শক শ্রোতা, যদি আপনার এই সমস্যা থেকে স্থায়ীভাবে উত্তরণ করতে হয়, অর্থাৎ আপনার ধাতু ক্ষয়, বীর্যকে ঘনত্ব করা এবং বীর্য পাতলা হয়ে যাওয়ার যে প্রক্রিয়া, এটাকে স্থায়ীভাবে সমাধান করতে হয়, তাহলে একটি মানসম্মত জীবনযাপন আপনাকে করতে হবে। আপনি অবশ্যই এই সমস্যা যদি সংক্রমণ বা হরমোনজনিত কোনো সমস্যা না হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনাকে মানসম্মত জীবন অতিবাহিত করার মাধ্যমে এই সমস্যা থেকে নিজেকে পরিত্রাণ পাওয়ার জন্য একটি মানসম্মত জীবনযাপন করতে হবে। তাহলে আপনি আপনার এই সমস্যা থেকে মুক্তি পাবেন। অর্থাৎ আপনার যৌন স্বাস্থ্যকে ফিরে পাওয়ার জন্য বা পুনরুদ্ধার করার জন্য আপনি অবশ্যই একটি নির্দিষ্ট সময়ে ঘুমাবেন, একটি নির্দিষ্ট লাইফ লিড করবেন, মানসম্মত পুষ্টিকর খাবার খাবেন, অবশ্যই পুষ্টিগুণ সম্পন্ন আপনি ভিটামিন গ্রহণ করবেন। এবং এছাড়াও যদি আপনি কোনো প্রক্রিয়ায় এই প্রক্রিয়াগুলো মেনে চলার পরেও বা উপরোক্ত যে আলোচনা এত সময় করলাম এই আলোচনাকে আপনি ফলো করার পরেও যদি আপনার এই সমস্যার স্থায়ী সমাধান আপনি খুঁজে না পান, তাহলে আপনার নিকটস্থ কোনো রেজিস্টার ভালো হোমিওপ্যাথিক ডক্টরের শরণাপন্ন হন এবং কনসালটেশন করুন। আপনি যদি মানসম্মত ভালো রেজিস্টার্ড ডাক্তার যিনি অত্যন্ত আদর্শনিষ্ঠ হোমিওপ্যাথিক চিকিৎসা করেন, এ ধরনের চিকিৎসকের সাথে লেগে কিছুদিন চিকিৎসা নিয়ে থাকেন, তাহলে দেখবেন এই সমস্যার স্থায়ী সমাধান পাচ্ছেন এবং এই সমস্যার থেকে আপনি স্থায়ী সমাধান পেয়ে আপনার একটি মানসম্মত জীবন পরিচালনা হচ্ছে। অর্থাৎ আপনার ধাতুর ঘনত্ব বেড়ে যাচ্ছে, আপনার আর ধাতু ভাঙতেছে না, আপনি বাথরুমে বা প্রসাবে দিতে গেলে আপনার আর এই সমস্যা ফিরে আসতেছে না এবং আপনার ধাতুর উর্বরতা এবং ঘনত্ব বৃদ্ধি পেয়ে আপনার যৌন দুর্বলতা দূরীভূত হয়ে স্থায়ী সমাধান আপনি ফিরে পাচ্ছেন এবং যৌন জীবনকে আপনি অতি উল্লাসের সাথে আপনি পরিচালনা করতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, তাহলে অবশ্যই আপনি একজন মানসম্মত রেজিস্টার ডাক্তারের পাশাপাশি আপনি আমাদেরকেও ভাবতে পারেন। হয়তো আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারের সাথে সরাসরি দেখে যোগাযোগ করে আমাদের সাথে চিকিৎসা নিতে পারেন, অথবা অনলাইনে আপনি আমাদের চিকিৎসা নিতে পারেন। তো দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।